মুই এলে আমরা
ভাঙ্গা টিভির পিছনে।
আমাদের দরকার ভিউজ।
তাই আমরা দেবো মিথ্যা নিউজ।
তোমরা তিনজন মাসুম নিষ্পাপ শিশু ভুট্টা বাড়ির ভেতরে কি করো? আমি প্রথম প্রশ্নটা তোমাকে ছেড়ে দিলাম।
আশেপাশে অনেক মানুষ, আমরা ভুট্টা বাড়ির মাঝে বসে গাঞ্জা খাই।
দ্বিতীয় প্রশ্ন তোমাকে ছেড়ে দিলাম, তোমাদের কি ভুট্টা বাড়ির ভেতরে গাঞ্জা খাইতে মজা লাগে?
যখন আমাদের মাথায় পিনিক বসে তখন শুধু আমাদের মাথায় ভুট্টা বাড়ি আর ভুট্টা বাড়িয়ে ঘুরে।
দূর সারা, তোর মাথায় নষ্ট। আমি তোকে বলি ভাত খাস কি রে, তুই বলিস গাঞ্জা। তোমার প্রশ্নটার উত্তর তুমি আরেকবার ভালো করে দাও।
তুমি কি কোনোদিন গাঞ্জা খাইছো?
না, আমি কোনোদিন গাঞ্জা খাইনি।
তাই তো তুমি বুঝতেছো না পিনিক কি।
ও
ভাই টান দেবেন ভাই?
আমার গাঞ্জা খাওয়া অভ্যাস নেই। তুমি আমাকে কেন ঘুরাইলা?
শালা আমার প্রশ্ন কইবে?
আসলে মানুষ গাঞ্জার টানে পিনিক করে, পিনিকের টানে কি করে? এটা প্রশ্ন আমি তোমাকে ছুড়ে দিলাম।
আসলে মানুষ পিনিকের ছাড়া গাঞ্জা করে,
গাঞ্জা করে না খায়?
গাঞ্জা খায় বে খায়।
আমি তোমাদের তিনজনকেই বলতেছি, তোমরা কতদিন থেকে ভুট্টা বাড়ির ভেতরে গাঞ্জা খাও?
ভুট্টার গাছ এক কোমর হওয়ার পর আমরা গাঞ্জা খাই।
বাড়িতে না ভুট্টা বাড়িতে?
ভুট্টা বাড়িতে।
তো সারা বছর থাকে না, তোমরা কোথায় গাঞ্জা খাও?
পাটা বাড়িতে।
পাটার বাড়িও তো সারা বছর থাকে না, তাহলে কোথায় গাঞ্জা খাও?
ধান বাড়িতে।
আসলে আমি সবই বুঝলাম, তোমরা গাঞ্জাটা খাও কেন?
তুমি একটু টেনে দেখো কেমন মজা।
এই প্রশ্ন
তাহলে এই প্রশ্ন আর তুমি আমাদের করবে না।
আগে তো আমিও গাঞ্জা খেয়েছিলাম, আমি ছেড়ে দিচ্ছি, তোমরা ছেড়ে দিতে পারো না?
আসলে তোমার পিনিক লাগেনি।
নাই মুখ ফিকেও এখন ফিকেও গাঞ্জা।
এ আইজো রে, গাঞ্জা খাইছে রে।
ধরে খিলাও আগে।
দেখো এরা আমাদেরকে গাঞ্জা খেয়ে যাচ্ছে, আমি খাবো না, গাঞ্জা খাবো না আমি।
আমরা হলাম নতুন ইউটিউবার, তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে আমরা তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। আমরা অনেক দিন থেকে ভিডিও বানাই, কিন্তু ইউটিউবে ভিডিওতে ভিউ হয় কিন্তু মানুষ সাবস্ক্রাইব করে না। প্লিজ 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 তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর যাদের কাছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তারা প্লিজ একটু আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ।